আপনার মোবাইলের ব্যাটারির চার্জ যদি অটোমেটিক কমে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক সময় আপনি রাতে ফুল চার্জ করে মোবাইল রাখার পর সকালে উঠে যখন মোবাইলের স্ক্রিন আনলক করেন তখন দশ থেকে পনেরো পার্সেন্ট চার্জ কমে গেছে এমনটা দেখতে পান। এই সমস্যা বর্তমানে অনেক অ্যান্ড্রয়েড মোবাইলেই হচ্ছে। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু সেটিংস পরিবর্তন করে নিন। আশা করি এখন থেকে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ অটোমেটিক শেষ হবে না। ভিডিওতে like, comment করবেন। Tech ON Bangla চ্যানেলে এরকম ভিডিও কিন্তু প্রতিদিনই আসতে থাকবে, আশা করি সাথেই থাকবেন। মোবাইলের স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করুন, দেখবেন এখানে অনেক ভিডিও এবং নিউজ শো হচ্ছে। এই ভিডিও এবং নিউজ প্রতিনিয়তই অটোমেটিক রিফ্রেশ হওয়ার ফলে আপনার মোবাইলের এমবিও দ্রুত শেষ হয়ে যাচ্ছে আর ব্যাটারির চার্জ কিন্তু অটোমেটিক কমে যাচ্ছে। এই ডিসকভার নিউজগুলো বন্ধ করতে হবে। এই জন্য মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করে উপরের দিকে জিমেলের লোগো দেখতে পাবেন। এই জিমেলের লোগোতে ক্লিক করে নিচের দিক থেকে সেটিংসে ক্লিক করবেন। আমি কিন্তু অলরেডি বন্ধ করে রেখেছিলাম, তাই কোনো নিউজ এখানে দেখেননি। নিচের দিকে আদার সেটিংস দেখতে পাবেন, এই আদার সেটিংসে এখন ক্লিক করবেন। ডিসকভার সেটিংসটি অন অবস্থায় থাকবে, আমি অলরেডি অফ করে রেখেছি, আপনি এই সেটিংসটি অফ করে দিবেন। ডিসকভার সেটিংস অফ করার পর open web page in the app এই সেটিংসটি অফ করবেন এবং অটো কমপ্লিট সেটিংসে ক্লিক করে প্রত্যেকটি সেটিংস অফ করে দিবেন। তাহলে আপনার মোবাইলের এমবি এবং চার্জ দ্রুত শেষ হবে না। এখন আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন, আরও কিছু সেটিংসের কাজ করতে হবে। সেটিংসে চলে আসার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে ডিজিটাল ওয়েলবিং সেটিংস দেখতে পাবেন। এডিশনাল সেটিংসের উপরেই আপনি এই সেটিংসে ক্লিক করবেন। এখন স্ক্রল করে নিচে চলে আসবেন, তাহলে এখানে বেড টাইম মুড সেটিংস দেখতে পাবেন। এই বেড টাইম মুড সেটিংসে ক্লিক করবেন। রাতে যখন আপনি মোবাইল রেখে ঘুমান তখন কিন্তু মোবাইলের অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রানিং অবস্থায় থাকে, আপনি এই অ্যাপগুলো স্টপ করে রাখতে পারবেন এই bed time mode settings on করে। বেড টাইম রুটিনে ক্লিক করে ইউজ এ শিডিউলে ক্লিক করবেন। দেন নিচের দিক থেকে স্টার্ট টাইমে ক্লিক করবেন। এখানে স্টার্ট টাইম বারোটা দেওয়া আছে, আপনি বারোটা পাঁচ মিনিট অথবা দশ মিনিট এরকম দিয়ে রাখতে পারেন। আমি এখান থেকে বারোটা পাঁচ মিনিট দিয়ে এ এম দিব এবং ওকেতে ক্লিক করে দিব। দেন এন্ড টাইম সাতটা দেওয়া আছে, আমি চেঞ্জ করব না। আপনি এভাবে বেড টাইম রুটিন সেট করে দিবেন, তাহলে আপনার মোবাইল অটোমেটিক বেড টাইম মোডে চলে যাবে, মোবাইলের চার্জ অটো শেষ হবে না। এখন আপনি পুনরায় মোবাইলের সেটিংসে চলে আসবেন। আরও কিছু সেটিংসের কাজ করতে হবে, যেহেতু মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক কমে যাচ্ছে।
সেটিংসে চলে আসার পর আপনি ব্যাটারি সেটিংসে ক্লিক করবেন। এখন যে সেটিংসগুলোর সাথে পরিচিত হবেন এই সেটিংসগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মোবাইলের ব্যাটারির চার্জ দেখবেন এখন আর শেষ হবে না। নিচের দিকে চলে আসলে মোর সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। স্লিপ স্ট্যান্ড বাই অপটিমাইজেশন সেটিংসটি অফ থাকবে, আপনি এই সেটিংসটি অন করে দিবেন। উপরের দিকে অপটিমাইজ ব্যাটারি ইউজ সেটিংস দেখতে পাবেন, এই সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনার মোবাইলের সব অ্যাপস শো হবে। এই সেটিংসের নিচে ডিটেলস দেওয়া আছে, আপনি যদি প্রত্যেকটি অ্যাপের অটো অপটিমাইজ অন করে রাখেন তাহলে এই অ্যাপগুলো আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারি চার্জ অটোমেটিক নষ্ট করতে পারবে না। প্রত্যেকটি সেটিংস এখান থেকে আপনি অটো অপটিমাইজ সিলেক্ট করে রাখবেন। দেখুন আমি কিন্তু প্রত্যেকটি সেটিংসেই অটো অপটিমাইজ সিলেক্ট করে রেখেছি। আপনার মোবাইলের ব্যাটারি চার্জও অটোমেটিক শেষ হবে না। আশা করি আজকের ভিডিওতে যে সেটিংসগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দিলাম, প্রত্যেকটি সেটিংস এখনই অ্যাপ্লাই করে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ অটোমেটিক শেষ হওয়ার হাত থেকে রক্ষা করবেন।